আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে মুরগির কোরমা রান্না করব। এখানে আমি আড়াইশো গ্রামের বেশি আর কি তিনবার মতো গোস্ত নিয়েছি। একটা লেবু, এখান থেকে অল্প একটু লেবুর রস নিয়ে নেব, যেহেতু আমার কাছে টক দই নেই এই জন্য লেবু রস করে গুঁড়া দুধ দিয়ে দেব। আমি একটু লেবুর রস লেবুর রস দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব নুন, এর মধ্যে দিয়ে দিলাম নুন। এখন আমি এগুলো বেটে নিব। এগুলো পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর সাথে দিয়ে দিব দিয়ে দিলাম এক চামচের মতো গুঁড়া দুধ, আর দিয়ে দিব গরম মশলা আধা চামচ, চামচের আধা চামচ দিয়ে দিলাম। আপনারা জিরার গুঁড়াও দিবেন, যেহেতু আমার কাছে জিরার গুঁড়া নাই এই জন্য আমি দিলাম না, পর পরবর্তীতে অ্যাড করব। এখন এটা মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। দিয়ে দিলাম রেগুলার তেল, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। এক জায়গায় পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি পরে দেওয়ার জন্য। মাঝখান থেকে ভেঙে চার পাঁচটা মরিচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম লং, এলাচ এবং দারচিনি, তেজপাতা। হালকা হালকা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেবো।
খাওয়াই লই এই পেটে মাইয়ে খাও।
কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে ঢেকে দেব। পানি দিয়ে দিলাম, এখন ঢেকে দেব। দিয়েছিলাম এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা পরে দিয়ে দিয়েছি, আর একটুখানি ঘি। আর পেঁয়াজ বেরেস্তার আগে ঘন করে দুধ দিয়ে দিয়েছিলাম। এখন আমার হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করব। খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখ দেখে বুঝতে পার, দেখতে যেন সুন্দর লাগে এই জন্য আমি পরে আবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। গ্যাস কম থাকে তো এই জন্য একটু ই হয়েছে, কিন্তু পারফেক্টলি হয়েছে। এই জন্য আমি রান্না করেছি পোলাও সাদা করে, সাদা করে পোলাও রান্না করেছি। এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম।
রেডি আমার রান্না। আমার রান্না ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।